প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন কেন ইহুদিরা এখনও এত সময় আর টাকা খরচ করছে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর খুঁজে বের করার জন্য? যখন তারা সেই কবর খুলতে চেয়েছিল সত্য যাচাই করার জন্য, তখন তারা এমন এক অলৌকিক দৃশ্য দেখেছিল যা দেখে আতঙ্কে পালিয়ে যায়। আর আপনারা কি জানেন কেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে নীল নদে সমাধিস্থ করা হয়েছিল? পরে কিভাবে হযরত মূসা আলাইহিস সালাম সেই কফির নীল নদ থেকে বের করলেন এবং কোথায় নিয়ে গেলেন? কিন্তু শুরু করার আগে যদি আপনারা জানেন বর্তমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় আছে, তাহলে অবশ্যই মন্তব্যে জানাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের প্রথম দিকে নবীদের একজন। তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের শেষ স্ত্রী সন্তান। ইউসুফ আলাইহিস সালামের দশজন সৎ ভাই ছিল এবং মাত্র একজন আপন ভাই ছিলেন, তার নাম হযরত বিনিয়ামিন আলাইহিস সালাম। তাদের বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা, যার নাম থেকেই বর্তমান ইহুদি জাতির নামকরণ হয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেকটি উপাধি ছিল ইসরাইল, সেখান থেকেই বনি ইসরাইল নাম এসেছে। তিনি কানান অঞ্চলে অর্থাৎ বর্তমান ফিলিস্তিনে তার সন্তানদের নিয়ে বসবাস করতেন। কিন্তু স্বাভাবিক ঈর্ষা, প্রতিযোগিতা আর ইয়াকুব আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালামের প্রতি বাড়তি স্নেহের কারণে সৎ ভাইয়েরা তাকে ফেলে দেয় এক পরিত্যক্ত কূপে। সেখান থেকে এক বাণিজ্য কাফেলা তাকে উদ্ধার করে মিশরে নিয়ে যায় এবং সেখানে তাকে দাস হিসেবে বিক্রি করে। পুরো ঘটনার বিশদ বিবরণ কোরআনে রয়েছে সূরা ইউসুফে। মিশরে দাস হিসেবে বিক্রি হওয়ার পর ইউসুফ আলাইহিস সালাম নানা পরীক্ষা নিরীক্ষা, কারাবাস আর কষ্টের মধ্য দিয়ে যান। অবশেষে তিনি মিশরের অর্থমন্ত্রী ও ভাণ্ডার রক্ষক হিসেবে নিযুক্ত হন এবং আল্লাহ তাকে নবুয়াত দান করেন। এরপর তিনি তার পিতা ও ভাইদের মিশরে নিয়ে আসেন। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের প্রতি মানুষের অন্তরে অসীম ভালোবাসা দান করেছিলেন। তার সৌন্দর্য ছিল অতুলনীয়। বলা হয় তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের অর্ধেক পেয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকালের সময় তিনি মিশরে বসবাস করছিলেন এবং সেখানেই তাকে দাফন করা হয়। কিন্তু দাফনের সময় বড় সমস্যা দেখা দেয়। প্রত্যেকে চাইছিলেন তাকে তাদের এলাকায় সমাধিস্থ করতে, যাতে তারা তার বরকত লাভ করতে পারে। শেষে সিদ্ধান্ত হয় তাকে সাদা মার্বেলের একটি কফিনে রেখে নীল নদীর মাঝখানে সমাধিস্থ করা হবে, যাতে করে তার বরকত পুরো মিশরের মধ্যে ছড়িয়ে পড়ে। আজও নীলনদকে মিশরের প্রাণরেখা বলা হয়। সময় কেটে গেল। পরে যখন হযরত মূসা আলাইহিস সালাম নবী হিসেবে আসেন এবং বনি ইসরায়েলকে ফেরাউনের শাসন থেকে মুক্ত করার চেষ্টা করেন, তখন সমুদ্র তীরে পৌঁছে লোকেরা তাকে স্মরণ করিয়ে দেয় হজরত ইউসুফ আলাইহিস সালাম মৃত্যুর আগে তাদের কাছে অঙ্গীকার নিয়েছিলেন যদি তারা কখনো মিশর থেকে ফিলিস্তিন ফিরে যায় তবে তার কফিনও সঙ্গে নিয়ে যেতে হবে। কিন্তু তখন আর কেউ জানত না সেই কফিন কোথায় আছে, কারণ বহু প্রজন্ম কেটে গেছে এবং কবরের চিহ্ন হারিয়ে গেছে। খোঁজ খবরের পর জানা যায় এক বৃদ্ধা মহিলা বিষয়টি জানেন, তবে তিনি শর্ত দেন তিনি কফিনের অবস্থান জানাবেন যদি তাকে জান্নাতে হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। প্রথমে মুসা আলাইহিস সালাম এতে অসন্তুষ্ট হন, কিন্তু আল্লাহর নির্দেশে তিনি শর্ত মেনে নেন। সে বৃদ্ধার সাহায্যে হযরত ইউসুফ আলাইহিস সালামের বর এবং সুন্দর মার্বেলের কফিন নীলনদ থেকে উদ্ধার করা হয়। পরে মুসা আলাইহিস সালাম সেটি ফিলিস্তিনে নিয়ে আসেন। তবে ইতিহাসে কোথায় সমাধিস্থ করা হয়েছিল তার সঠিক উল্লেখ পাওয়া যায় না। বর্তমানে ফিলিস্তিনে Nablus নামে একটি শহর রয়েছে। এই শহর নিয়ে প্রায় পঞ্চাশ বছর ধরে ফিলিস্তিনি ও ইহুদিদের মধ্যে সংঘর্ষ চলেছে। প্রায় কুড়ি বছর আগে ইহুদিরা শেষ পর্যন্ত নাবলুসের দখল নেয়। এই দীর্ঘ সংঘর্ষের অন্যতম প্রধান কারণ ছিল একটি মাজার, যেটিকে ইহুদিরা হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর বলে বিশ্বাস করে। কিন্তু মুসলমানদের মতে সেটি আসলে এক মুসলিম বুজুর্গ আলেমের কবর, যার নামও ছিল ইউসুফ। যখন ইহুদিরা শহরে নিয়ন্ত্রণ নেয় এবং মাজার তাদের হাতে আসে, তারা চেয়েছিল যাচাই করতে এটি সত্যি হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর কিনা। তাই তারা খনন শুরু করে, কিন্তু খননের সময় তারা ভয়ঙ্কর ও আশ্চর্যজনক ঘটনার মুখোমুখি হয়। খননের সময় বারবার অজানা দিক থেকে এক ভয়ঙ্কর সাপ বেরিয়ে আসত, যা দেখে ইহুদিরা আতঙ্কিত হয়ে পড়ে। যতই চেষ্টাই তারা করুক না কেন, সেই সাপকে তারা মারতে পারেনি। শেষ পর্যন্ত তারা হাল ছেড়ে খনন কাজ থেকে সরে দাঁড়ায়। তারা যেহেতু প্রায় পঞ্চাশ বছর ধরে এই জায়গার জন্য লড়াই করেছে, তাই তাদের এই ব্যর্থতার খবর যাতে ছড়িয়ে না পড়ে সেটি গোপন রাখা হয়, কারণ তারা আশঙ্কা করেছিল বিশ্বজুড়ে সবাই তাদের নিয়ে হাসাহাসি করবে। পরে তারা প্রত্নতত্ত্ববিদদের সাহায্য নেয়। বিশেষজ্ঞরা মাজারের মাটি পরীক্ষা করে জানান, এটি হাজার বছরের পুরনো নয়, বরং মাত্র দুই থেকে আড়াই বছর পুরনো। এতে মুসলমানদের দাবি আরও শক্ত হয় যে এটি হযরত ইউসুফ আলাইহিস সালামের নয়, বরং মুসলিম বুজুর্গ ইউসুফের কবর। কিন্তু ইহুদিরা ইতোমধ্যেই এখানে প্রচুর সম্পদ ব্যয় করেছে এবং অনেক প্রাণ উৎসর্গ করেছে, তাই তারা সেই কবরকে হজরত ইউসুফ আলাইহিস সালামের কবর হিসেবেই প্রচার করতে থাকে। সেখানে তারা এক তোরা একাডেমি প্রতিষ্ঠা করে, যেখানে ইহুদি শিশুদের তোরা শিক্ষা দেওয়া হয়। পরে তারা মাজারে একটি সামরিক পোস্ট স্থাপন করে এই বিশ্বাসে যে হজরত ইউসুফ আলাইহিস সালামের কবরের বরকতবাদের প্রতিটি যুদ্ধে জয় এনে দেবে। হজরত ইউসুফ আলাইহিস সালামের কবর নিয়ে ইহুদিদের বিশ্বাসই তাদের এত আগ্রহের মূল কারণ। এ কারণেই তারা দীর্ঘ যুদ্ধ করেছে এলাকা দখল করার জন্য, কিন্তু তবু তারা তাদের আসল উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয়েছে। আজ অবধি কেউ নিশ্চিতভাবে জানে না ফিলিস্তিনে কোথায় হযরত ইউসুফ আলাইহিস সালামের কফিন সমাধিস্থ করা হয়েছিল যখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে মিশর থেকে নিয়ে এসেছিলেন। যেমন করে ইহুদিরা আর্ক অফ the covenant বা অঙ্গীকারের সিন্ধুক খুঁজেছে, তেমনি তারা হযরত ইউসুফ আলাইহিস সালামের কবরও খুঁজছে, এই বিশ্বাসে যে এতে তাদের প্রতিটি যুদ্ধে বিজয় নিশ্চিত হবে। সেই সিন্দুকে ছিল বহু বরকতময় জিনিস, হযরত মুসা আলাইহিস সালামের পোশাক, পাগড়ি, জুতা, লাঠি এবং অন্য নবীদের কিছু নিদর্শন। এমনকি এতে ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি, যার মাধ্যমে তিনি জিনদের শাসন করতেন। সবগুলোই ইহুদিদের কাছে ছিল পবিত্র ধনভাণ্ডারের অংশ। ইতিহাসে বিভিন্ন সময় সেই সিন্দুক ইহুদিদের হাতে এসেছে। আল্লাহ তাদের বারবার নির্দেশ দিয়েছিলেন এটিকে রক্ষা করতে, সত্য ইমানে অবিচল থাকতে, তাহলেই তারা প্রতিটি কাজে সফল হবে। কিন্তু তারা বারবার বিদ্রোহ করেছে, অবাধ্য হয়েছে এবং আল্লাহর আদেশকে উপহাস করেছে। শেষ পর্যন্ত যখন বাবিলের রাজা বুকুত্ত নসর আক্রমণ চালায়, সে তাদের কাছ থেকে সেই সিন্দুক কেড়ে নেয়। তারপর থেকে আর কেউ জানে না এর অবস্থান। অবশেষে আল্লাহ তার সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠান। আর যে তার শিক্ষা ও শরীয়ত অনুসরণ করবে না এবং ইসলাম কবুল করবে না, তার জন্য এ দুনিয়া ও আখিরাতে ব্যর্থতায় নির্ধারিত। প্রিয় বন্ধুরা, মন্তব্যে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমাদের পরিশ্রমের কদর করতে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।